হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ভূগোলের যে সিলেবাস এবং প্রশ্নপত্র সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, শোনো, তাহলে কিন্তু পরীক্ষাতে কীরকম ধরনের প্রশ্ন আসবে, কোন টপিক্স থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে এবং প্রশ্নপত্র কীরকম হবে সবেরই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। তো তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু পরীক্ষার সময় প্রশ্নটা বুঝতে পারবে। তাহলে দেখো, প্রশ্নের ধরন বোঝানোর আগে আমি তোমাদের কয়েকটা কথা বলতে চাই। যে সেটা হচ্ছে যে এই সেমিস্টার পদ্ধতিতে তোমার ইলেভেন এবং টুয়েলভ দুটো ক্লাসকে চারটে সেমিস্টারে ভাগ করা হয়েছে। এবারে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এই দুটো হচ্ছে ক্লাস ইলেভেনের, থার্ড আর ফোর্থ এই দুটো হচ্ছে ক্লাস টুয়েলভের। এবার দেখো, এই ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এই যে দুটো পরীক্ষার প্রশ্নপত্র, এটা পর্ষদের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার অনুযায়ী করতে হবে, কিন্তু প্রত্যেকটা স্কুল কিন্তু নিজেদের মতো প্রশ্ন করবে, ঠিক আছে? অর্থাৎ সেই স্ট্রাকচার অনুযায়ী হবে, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারের যে প্রশ্ন সেই পঁয়ত্রিশ নাম্বারেরই প্রশ্ন হবে। এবং এই যে তোমার স্ট্রাকচার দেওয়া আছে যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, তো এই স্ট্রাকচার অনুযায়ী করতে হবে, কিন্তু তোমার পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু প্রত্যেকটা স্কুল নিজে নিজের মতো করবে। এবার দেখো, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্নপত্র স্কুল করবে, থার্ড এবং ফোর্থ সেমিস্টারের প্রশ্নপত্র কিন্তু পর্ষদ করবে এবং পরীক্ষাও কিন্তু তোমাকে বাইরে দিতে হবে। এবার দেখো, বলে রাখি, ফার্স্ট সেমিস্টারটা হচ্ছে তোমার এমসিকিউ, অর্থাৎ ওএমআর সিটে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে, ফার্স্ট আর থার্ড, বুঝতে পেরেছো? আর সেকেন্ড আর ফোর্থ এই দুটোতে কিন্তু তোমার তোমাদের অ্যাজ ইউজুয়াল যেটা তোমার আগের থেকে চলে আসছে, যেটা তোমার শর্ট টাইপ ব্রড টাইপ যে প্রশ্ন থাকবে সেই একই রকমের কিন্তু স্ট্রাকচারে করা হবে। প্রত্যেকটা সেমিস্টারের প্রশ্ন হবে থার্টি ফাইভ, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারের, বুঝতে পেরেছো? পঁয়ত্রিশ নাম্বারের হবে এবং তোমার সময় থাকবে তোমার দু ঘন্টা। এবার দেখো, এই যে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এই দুটো যেহেতু তোমার প্রশ্নপত্র স্কুল থেকে হবে, তাই কি এটা স্ট্রাকচারটা তোমাদের বুঝে রাখলে কি হবে, সুবিধা হবে। এবং প্রশ্নপত্র কিন্তু তোমার স্কুল থেকে হওয়ায় কিন্তু তোমরা নিজেদের যে স্কুলে আছো সেই স্কুল থেকে মোটামুটি স্ট্রাকচারটা বুঝতে পারবে যে স্যার কিসের কিসের ওপরে তোমার দেবে। এবার দেখো, আমি তোমাদের বলে রাখি যে সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী কোনখান থেকে কোন কোন বিষয়টা কতটা আসবে। তাহলে দেখো, এখানে প্রথমে যেটা আছে প্রাকৃতিক ভূগোল, তিনটে ভাগে ভাগ আছে আমাদের তোমার ইলেভেনের যে সিলেবাস সেটা। একটা হচ্ছে তোমার প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল বা আঞ্চলিক ভূগোল। এবার প্রাকৃতিক ভূগোলের দেখো এখানে যেগুলো দেওয়া আছে এটা তোমার ফার্স্ট সেমিস্টারে তো তোমাদের হয়েছে, সেকেন্ড সেমিস্টারে এবারে এইসব বিষয়ের উপরে তোমার এরকম টাইপের প্রশ্ন থাকবে। প্রথমে দেখো ইউনিট ওয়ান সমস্থিতির ধারণা অর্থাৎ আইসোস্ট্যাসি যেটা আছে, আর ভূমি ইউনিট টু যেটা ভূমিরূপ প্রক্রিয়াসমূহ অর্থাৎ ভূমিরূপ গঠনের যে প্রক্রিয়াগুলি আছে এন্ডোজেনেটিক এবং এক্সোজেনেটিক অর্থাৎ ভূপৃষ্ঠের বাইরের এবং অভ্যন্তরের। তারপরে দেখো আবহাওয়া এবং জলবায়ু, আর চার নাম্বার হচ্ছে তোমার বায়ুমণ্ডল। তাহলে এই চারটে টপিকস প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়ের মধ্য থেকে তোমার প্রশ্ন হবে। এদের প্রশ্ন তোমার কী কী টাইপের আসছে, দু নাম্বারে থাকবে দুটো নিয়ে চার নাম্বার, তিন নাম্বারে থাকবে দুটো নিয়ে ছ নাম্বার, আর পাঁচ নাম্বারে থাকবে একটা পাঁচ নাম্বার নিয়ে টোটাল তোমার পনেরো নাম্বারের প্রশ্ন কিন্তু তোমার এই প্রাকৃতিক ভূগোল থেকে আসবে, বুঝতে পারছো? এরপরে মানবীয় ভূগোল, মানবীয় ভূগোলের যেগুলো আছে দেখো এখানেও ঠিক একই রকম চারটে টপিকস দেওয়া হয়েছে। আমাদের ফার্স্ট সেমিস্টারে কি হয়েছে, প্রাথমিক প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবার এইখানে দেখো বাকি যে আরও চারটে অর্থনৈতিক কার্যাবলী আছে সেই চারটে অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে তোমার এখানে তোমাকে জানতে হবে। দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ শিল্প, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্য কার্যকলাপ, চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যকলাপ এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যকলাপ। এবার তোমার এইটার সঙ্গে সঙ্গে ধরো যেগুলো আছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপকে যেমন তোমার পিঙ্ক কলার ওয়ার্কার, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্য দ্বিতীয় স্তরে সরি ব্লু কলার ওয়ার্কার, দ্বিতীয় স্তরের ব্লু কলার ওয়ার্কার, তৃতীয় স্তরের পিঙ্ক কলার ওয়ার্কার, চতুর্থ স্তরের হোয়াইট কলার ওয়ার্কার এবং পঞ্চম স্তরের গোল্ড কলার ওয়ার্কার। তাহলে এইগুলোর উপরে বেস করে তোমাদের প্রশ্নগুলো আসবে। এখানে প্রশ্ন কী কী থাকছে দেখো, দু নম্বরে থাকছে তিনটে, ঠিক আছে। প্রথমে কিন্তু নাম্বারটা দেওয়া থাকে, পরে কিন্তু সংখ্যাটা দেওয়া থাকে। এটা কিন্তু প্রশ্নপত্রের মানে একটা নির্দিষ্ট নিয়ম, ঠিক আছে। প্রথমে তোমার নাম্বারটা দেওয়া থাকবে আর কটা করতে হবে সেটা পরে দেওয়া থাকবে। তাহলে দু নাম্বারে তিনটে করতে হবে তুমি ছ নাম্বার, আর তোমার তিন নাম্বারের দুটো করতে হবে তোমার ছ নাম্বার। আর এখানে কিন্তু কোনো বড় প্রশ্ন এখান থেকে আসবে না, নিয়ে টোটাল বারো নাম্বারের প্রশ্ন কিন্তু তোমার এই অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে তোমার আসবে। এবার দেখো ভারতের ভূগোল অর্থাৎ আঞ্চলিক ভূগোল, এখানে কি কি আছে, ভারতের জলবায়ু, ভারতের বনভূমি আর ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়। এই তিনটে টপিক্সের উপরে তোমার দু নম্বরের একটা থাকবে দু নাম্বার, তিন নম্বরের দুটো থাকবে ছ নাম্বার, আর পাঁচ নাম্বারের কোনো প্রশ্ন থাকবে না, নিয়ে থাকছে তোমার আট নাম্বার। তাহলে টোটাল কত হলো, বারো নাম্বারে থাকছে তোমার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, আঠেরো নাম্বার থাকছে তোমার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ টু, আর বড় প্রশ্ন থাকছে তোমার একটা পাঁচ নাম্বারে, নিয়ে টোটাল পঁয়ত্রিশ নাম্বার তোমার এখানে প্রশ্নপত্রটা হবে, বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে তোমার টোটাল প্রশ্নপত্র। এবং এবার আমি তোমাদের প্রশ্নপত্র কয়েকটা দেখাই যে কীভাবে তোমাদের প্রশ্নপত্র হবে এবং প্রশ্নপত্রের উত্তর তোমাদেরকে দিতে হবে, সেই অনুযায়ী তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করবে। এবার দেখো এই যে প্রশ্নপত্র, আমি তোমাদের এইখানে একটা প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখো এই যে সেট ওয়ান, এখানে দেখো সেমিস্টার টু এ যে প্রশ্নপত্র দেওয়া আছে এরকমভাবে তোমাদের প্রশ্ন থাকবে। উপরে হয়তো তোমাদের স্কুলের নাম লেখা থাকতে পারে নিজ নিজ। এখানে টাইম থাকছে দু ঘন্টা, এটা তোমাদের দু ঘন্টায় সময় দেবে, তার কারণ এটা পর্ষদের। আর ফুল মার্কস হচ্ছে পঁয়ত্রিশ। আর পঁয়ত্রিশ কোন কোন টপিক থেকে কী কী প্রশ্ন আসবে সেটা আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এবার দেখো এখানে যেমন একটা ডেমো প্রশ্ন দিয়েছে এবং প্রশ্নপত্রটা কিন্তু তোমাদের পার্ট এ পার্ট বি এই দুটো ভাগে ভাগ থাকবে, বুঝতে পেরেছো? পার্ট এ এবং পার্ট বি। এবার পার্ট এতে তোমার দেখো প্রথমে কি আছে, এক নম্বরে আছে রচনাধর্মী প্রশ্নের উত্তর, যেটা তোমার কটা থাকবে একটা, হুম তোমার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের প্রশ্ন একটা লিখতে হবে, দিয়ে তোমার থাকছে পাঁচ নাম্বার। এই প্রথম কাজ যেটা আসছে এটা হচ্ছে তোমার প্রশ্নপত্রের নাম্বার, আর পরে যেটা থাকছে এটা হচ্ছে সংখ্যা, অর্থাৎ একটা করতে হবে পাঁচ নাম্বার। এবার দেখো এখানে তোমার তিনটে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটা তোমাদেরকে করতে হবে। যেমন এখানে দেখো দিয়েছে চিত্রসহ একটি আদর্শ মৃত্তিকা পরিলেখের সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নাম্বার দিয়েছে বায়ুমণ্ডলের উষ্ণতার আনুভূমিক বন্টনের পাঁচটি নিয়ন্ত্রক সম্পর্কে চিত্রসহ লেখো। এরপর দেখো উদকগত ইনপুট এবং আউটপুট হিসাবে নদী অববাহিকার বিষয়গুলি লেখো। তাহলে এইরকম তোমার তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে থেকে একটা তোমাদেরকে করতে হবে। বড় প্রশ্ন যখন লিখবে তখন সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এবং চিত্র, এই তিনটে বিষয় কিন্তু তোমরা মাথাতে রাখবে। এরপর দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে তোমার দিয়েছে তিন নম্বরের দুটো, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে তোমার তিন এবং দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, দেওয়া আছে তোমার চারটে প্রশ্ন। তাহলে প্রথমে কি বলছে, এক নম্বর হচ্ছে প্রতিসম ভাঁজ এবং অপ্রতিসম ভাঁজের পার্থক্য লেখো, অর্থাৎ এটা তোমার আসছে ওই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে, ঠিক আছে। তারপর দেখো স্বাভাবিক এবং বিপরীত চ্যুতির মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর হচ্ছে উত্তাপের পৃথিবীর উত্তাপের সমতা বলতে কি বোঝো। চার নম্বর হচ্ছে আবহবিকার যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো। তাহলে দেখো এই যে চারটে প্রশ্ন দেওয়া আছে এটার মধ্যে কি কি থাকছে, তোমার পার্থক্য থাকছে, তারপরে টিকাধর্মী কিছু প্রশ্ন থাকছে, যেমন ধরো যে উত্তাপের সমতা, আবহবিকারের বৈশিষ্ট্য, অর্থাৎ টিকাধর্মী প্রশ্ন, এটা তোমার থাকছে তিন নম্বরের দুটো। এরপর দেখো তিন নম্বরে যে প্রশ্নটা থাকছে দুটি প্রশ্নের উত্তর দু নাম্বার করে দুটো দিতে হবে, নিয়ে চার নাম্বার। এখানে ছোট ছোট প্রশ্ন থাকছে প্রাকৃতিক চ্যাপ্টার থেকে, সমস্থিতি কাকে বলে, জলচক্র কাকে বলে, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, নতি কাকে বলে। তাহলে এগুলো বুঝতে পারছো যে তোমাদের যে টপিকগুলো দিয়েছে প্রাকৃতিক ভূগোলের অংশ থেকে কিন্তু এই দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু আসছে। এবার দেখো ফার্স্ট পার্ট অর্থাৎ প্রাকৃতিক দিকটা কিন্তু শেষ হয়ে গেল। এবার পার্ট বি যেটা, এটা হচ্ছে তোমার আঞ্চলিক ভূগোল আর তোমার ওই যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা আছে সেখান থেকে প্রশ্নগুলো আসবে। দেখো এখানে কি বলছে, প্রথমে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বরে থাকছে দুটো করতে হবে, নিয়ে ছ নম্বর তোমার এখানে পাবে। তো এখানে প্রথমে দেখো দিয়েছে উন্নয়নের জীবনরেখা কাকে বলে এবং কেন বলা হয়, ঠিক আছে। এটা তাহলে ভারতের আঞ্চলিক পার্ট থেকে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণে হিমালয় পর্বতের প্রভাব লেখো। তিন নম্বর বলছে ভারতের ম্যানগ্রোভ বনভূমির তিনটি বৈশিষ্ট্য লেখো। চার হচ্ছে উদাহরণ সহযোগে সারণীর মাধ্যমে দুর্যোগের শ্রেণীবিভাগ করো। তাহলে দেখো এই যে এইরকম টাইপের প্রশ্ন আসবে, তিন নম্বরে দুটো করতে হবে, চারটে কিন্তু দেওয়া থাকবে। এবার পাঁচ নম্বরে দেখো কি দিয়েছে, মানে যে কোনো তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, দু নম্বর করে থাকবে, তোমার তিনটে লিখতে হবে, ছ নাম্বার পাবে। এবার দেখো এখানে তিনটে করতে হবে, কিন্তু প্রশ্ন দেওয়া থাকছে তোমার চারটে, অর্থাৎ এখানে ছটা, সরি তিনটে করতে হবে, দেওয়া থাকছে ছটা, অর্থাৎ অল্টারনেটিভের পরিমাণ কিন্তু প্রায় ডবল দেওয়া থাকছে। প্রথমে কি আছে দেখো, বলছে বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র কাকে বলে, দুই হচ্ছে অনুসারী শিল্প কাকে বলে, ডিজিটাল ডিভাইড কি, সামাজিক বনসৃজন কাকে বলে, এলনিটো কি, থিঙ্ক ট্যাঙ্ক কাদের এবং কেন বলা হয়। তাহলে এরকম দেখো ছটা প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া আছে। এবং এখানে তোমার ওই যে ভারতের অর্থনৈতিক মানে আঞ্চলিক আর ওই যে অর্থনীতি, যে তোমার যে চারটে অর্থনীতি আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই চারটে অর্থনীতির ওপর থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবার দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বরের আর থাকবে তোমার দুটো। এখানে কি কি আছে, এক নম্বর দেখো দিয়েছে, এখানে দুটি দেওয়া আছে চারটি। প্রথমে আছে যে লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামালগুলি কি কি, দুই নম্বর দিয়েছে দুর্যোগ এবং বিপর্যয়ের পার্থক্য লেখো, তিন নম্বর হচ্ছে বনভূমির তিনটি বাস্তুতান্ত্রিক গুরুত্ব উল্লেখ করো, চার নম্বর হচ্ছে কালবৈশাখীর সংজ্ঞা দাও এবং কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার দেখো সবশেষে আছে সাত নম্বরের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে দু নম্বরের একটাই প্রশ্ন করতে হবে, তোমার দু নাম্বার পাবে। এখানে দেখো কি আছে, এক নম্বর দিয়েছে ওপেক কি, নির্মাণ ভিত্তিক শিল্প কাকে বলে। তাহলে এই যে তোমার দেওয়া হলো, এই এই প্রশ্ন কিন্তু তোমার শেষ হয়ে গেল। তাহলে এইভাবে পার্ট এ এবং পার্ট বি দুটো ভাগে ভাগ থাকছে, প্রাকৃতিক এবং অর্থনৈতিক ও আঞ্চলিক। হ্যাঁ, পার্ট এটা শুধু পুরোপুরি প্রাকৃতিকের উপর থাকছে, আর পি পার্ট বিটা তোমার অর্থনৈতিক এবং ভারতের যে আঞ্চলিক ভূগোল সেটার উপরে থাকছে। নিয়ে টোটাল তোমার এখানে পঁয়ত্রিশ নম্বর থাকছে, সময় থাকতে দু ঘন্টা। এটা গেল একটা। দেখো আর একটা দেখো আমি দেখাই, এখানেও কিন্তু সেই একই রকমভাবে দেখো প্রশ্নপত্রটা দেওয়া আছে। প্রথমে দিয়েছে একটা রচনাধর্মী প্রশ্ন, একটার জন্য তিনটে দেওয়া আছে, যে চিত্রসহ ত্রিকোষীয় মডেলটির সংক্ষিপ্ত পরিচয় দাও। হ্যাঁ, দু নম্বর বলছে গাঠনিক উপাদানের ভঙ্গিল পর্বতের ভিত্তিতে ভাঁজের শ্রেণীবিভাগ করো। তিন নম্বর হচ্ছে জলচক্রের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো। এই গেল তোমার এক নাম একটা প্রশ্ন পাঁচ নম্বরের। আবার দেখো দু নম্বরে আছে, তিন নম্বরের প্রশ্ন দুটি করতে হবে, কি এর জন্য তোমার চারটে দেওয়া থাকবে। যেমন জেট বায়ুর শ্রেণীবিভাগ করো, এলুভিয়েশন ইলুভিয়েশন এর মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর হচ্ছে নদী অববাহিকার জলচক্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর হচ্ছে ক্ষুদ্রকণা বিদারণ মরু অঞ্চলে দেখা যায়, এর ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। তাহলে এই গেল তোমার দু নম্বরের। তিন নম্বরের প্রশ্ন দুটি, এখানে চারটি দেওয়া আছে, দুটি করতে হবে। এবার দেখো তিন নম্বর দিয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দু নম্বরের দুটো, ঠিক আছে। প্রথমে কি আছে, প্রতিবিধান তল কাকে বলে, দুই হচ্ছে অ্যালবেডো কি, গালি ক্ষয় কি, গ্রন্থিবিন্দু বা হিঞ্জ কাকে বলে। তাহলে এই গেল তোমার স্ট্রাকচার। এবার দেখো পার্ট বিতে কীরকম দেওয়া থাকছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর হচ্ছে তোমার ভারতের জলবায়ু নিয়ন্ত্রণে জেট বায়ুর প্রভাব লেখো। দুই দেখো আছে নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্র গড়ে ওঠার অনুকূল তিনটি প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে লেখো। তিন হচ্ছে ভারতের পর্ণমোচী অরণ্যের তিনটি প্রধান বৈশিষ্ট্য লেখো। চার হচ্ছে ভূমিকম্পের সময় কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়। তাহলে এরকম তোমার তিন নম্বরে দুটি প্রশ্ন করতে হবে, চারটে কিন্তু এখানে দেওয়া আছে। এবার দেখো তারপর দিয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও দু নম্বরের। হ্যাঁ, এখানে তিনটির জন্য দেখো দেওয়া আছে ছটা। হ্যাঁ, প্রথমে কি আছে, কুটির শিল্প কাকে বলে, তারপর দেখো পরিষেবা বলতে কী বোঝো, সূর্যোদয় শিল্প কাকে বলে এবং কেন বলা হয়, চার নম্বর হচ্ছে বিপর্যয় কাকে বলে, পাঁচ নম্বর দিয়েছে দেখো কুইনারি বা অর্থনৈতিক কুইনারি অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, ছয় হচ্ছে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু দুটি বৈশিষ্ট্য লেখো। এবার ছ নম্বর দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর তিন নম্বরে থাকছে দুটো, ছ নাম্বার পাবে, ঠিক আছে। এখানে দেখো দুটির জন্য চারটে তোমার দেওয়া থাকছে। এক নম্বর হচ্ছে সকল বিপর্যয় দুর্যোগ কিন্তু সকল দুর্যোগ বিপর্যয় নয়, ব্যাখ্যা করো। দুই হচ্ছে ঘনত্ব অনুসারে ভারতের বনভূমির শ্রেণীবিভাগ করো। তিন হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে ইন্টারনেট ব্যবস্থার গুরুত্ব লেখো। চার হচ্ছে যে শিল্প স্থাপনে পরিবহনের প্রভাব লেখো। এবার দেখো এটা হয়ে গেল। এবার সাত নম্বরে থাকছে দু নম্বরের একটা প্রশ্ন তোমাকে করতে হবে দু নম্বর। এখানে কি হচ্ছে সমবায় মালিকানাধীন শিল্প কাকে বলে, দুই হচ্ছে মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো। তাহলে এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে তোমাদের আসবে। এবার আরও একটা তোমার পার্ট থেকে দেখায়, দেখো এই যে তোমার শেষ যেটা পর্ষদের যে ইয়ে আছে সেখান থেকে দেখো দিয়েছে, এখানে একই রকমভাবে যেটা আগে দেওয়া আছে সেই একই রকমভাবে দেখো এখানেও দেওয়া রয়েছে। সময় থাকতে দু ঘন্টা, ফুল মার্কস থাকছে পঁয়ত্রিশ। এক নম্বরে থাকছে তোমার রচনাধর্মী প্রশ্নের উত্তর পাঁচ ইন্টু এক সমান পাঁচ নাম্বার, অর্থাৎ একটা প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নাম্বারে, তিনটে দেখো দেওয়া থাকছে। সমস্থিতি সম্পর্কে হেনরি প্যাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে বিভিন্ন প্রকার চ্যুতির আনুভূমিক উপাদানগুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। তিন হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান পাঁচটি কারণ চিত্রসহ আলোচনা করো। এবার দেখো দু নম্বরে যে কোনো দুটি প্রশ্নের উত্তর, তিন নম্বরে দুটি সমান ছটা দেওয়া থাকবে তোমার চারটে। কী কী দিয়েছে যে মৃত্তিকা সংরক্ষণের যে কোনো ছয়টি গুরুত্ব লেখো। দুই নম্বর হচ্ছে জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো। তিন হচ্ছে তোমার পৃথিবীব্যাপী ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বিভিন্ন প্রকার স্থানীয় বায়ুর সংক্ষিপ্ত বিবরণ দাও। চার হচ্ছে যে ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর উদাহরণ সহ বর্ণনা করো। তাহলে এটা গেল তোমার তিন নম্বরের প্রশ্ন, দুটি লিখতে হবে। এরপরে দেখো তিন নম্বরে আরেকটা যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর, এটা কিন্তু দু নম্বরে দুটো প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, দেওয়া আছে দেখো চারটে। হ্যাঁ, কে কীরকম কীরকম এক নম্বর দিয়েছে যে অগ্নিভবন বলতে কী বোঝো, দু নম্বর হচ্ছে ইনসোলেশন কী, তিন নম্বর হচ্ছে উপত্যকা বায়ু কাকে বলে, চার হচ্ছে উদাহরণ সহ ধারণা অববাহিকার সংজ্ঞা দাও। তাহলে দেখো এই যে তোমার পার্ট এটা, এটা তোমার পুরোপুরি প্রাকৃতিক পার্ট থেকে আসছে। হ্যাঁ, এটা গেল তোমার টোটাল তোমার প্রাকৃতিক পার্ট থেকে পনেরো নাম্বারের প্রশ্ন তোমাদের আসছে। আর এই যে পার্ট বি যেটা আছে এখান থেকে তোমার ওই কুড়ি নাম্বারে নিয়ে পনেরো আর কুড়ি টোটাল হচ্ছে পঁয়ত্রিশ। এখানে কুড়ি নাম্বার কীভাবে থাকছে দেখো, প্রথমে দিয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন ইন্টু দুই সমান ছটা, অর্থাৎ তিন নম্বরে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, দেওয়া থাকছে তোমার চারটে। যেমন এখানে কি বলেছে, বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান তিনটি কারণ উল্লেখ করো। দুই নম্বর হচ্ছে সড়ক পরিবহনের প্রধান তিনটি সুবিধা আলোচনা করো। তিন নম্বর হচ্ছে গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলীর তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চার হচ্ছে অর্থনৈতিক কার্য রূপায়ণে বিশেষজ্ঞদের ভূমিকা কী। তাহলে এই গেল তোমার তিন নম্বরের প্রশ্ন দুটি। এবারে পাঁচের না দাগের কি বলছে, বলছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দু নাম্বার করে থাকছে, অর্থাৎ দু নাম্বার করে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, দেওয়া থাকছে ছটা, অর্থাৎ সব ক্ষেত্রেই প্রায় ডবল প্রশ্নের উত্তর দেওয়া থাকছে। এক নম্বর কী বলছে, পরিবহনের দোলক নীতি বলতে কী বোঝো। দুই হচ্ছে কাগজ শিল্পের সর্বোন্নত দুটি দেশের নাম এবং তাদের উন্নতির একটি করে কারণ উল্লেখ করো। তিন নম্বর হচ্ছে সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে, উদাহরণ দাও। চার হচ্ছে ইকো ট্যুরিজম কী। পাঁচ হচ্ছে তথ্য পরিষেবা বলতে কী বোঝো। ছয় হচ্ছে নীতি নির্ধারক কাকে বলে। তাহলে এই গেল তোমার ছ নম্বরে। এবার দেখো ছ এবার দেখো ছয় নাম্বার লাস্টে যেটা আছে, এখানে তোমার যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন নাম্বারের থাকছে, তিন নাম্বারের দুটি এবং প্রশ্ন দেওয়া থাকছে তোমার চারটি, অর্থাৎ প্রায় ডবল দেওয়া থাকছে। এখানে এক নম্বরে কী দিয়েছে, the population map of India follows the rainfall map, এই বক্তব্যটি সম্পর্কে যুক্তি দাও। দুই নম্বর হচ্ছে ভারতের আবহাওয়ার তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। তিন নম্বর হচ্ছে ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায় সংক্ষেপে আলোচনা করো। চার হচ্ছে যে বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। তাহলে এই গেল তোমার ছ নম্বরে। এবার দেখো সব শেষে থাকছে তোমার দু নম্বরের একটা প্রশ্ন, হ্যাঁ, এবং দুটো প্রশ্ন দেওয়া থাকছে। এক নম্বর হচ্ছে মৌসুমী বায়ুর উপর এলনিনো দুটি প্রভাব উল্লেখ করো। আর দু নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগ প্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো। নিয়ে টোটাল দেখো হচ্ছে তোমার কুড়ি নাম্বার। তাহলে এরকমভাবে তোমাদের প্রশ্নপত্রটা দেওয়া থাকবে। এবার প্রশ্ন আলাদা হবে তোমাদের, ধরো স্কুল টু স্কুল যেভাবে প্রশ্ন সেট করবে সেই অনুযায়ী হবে। আর পর্ষদের প্রশ্নপত্র যখন হবে তখন কিন্তু তোমার প্রত্যেকেরই একই হবে এবং তোমাদেরকে পরীক্ষাটা কিন্তু নিজের স্কুলে না থেকে বাইরে তোমাদেরকে দিয়ে আসতে হবে। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার তোমাদের ইন্টারনাল, থার্ড এবং ফোর্থ হচ্ছে external. First semester M C Q O M R শিটে উত্তর দিতে হবে। সেকেন্ড সেমিস্টার হচ্ছে ব্রড এবং শর্ট টাইপের প্রশ্ন, এটা তোমাদেরকে কিন্তু খাতায় লিখিত আকারে দিতে হবে। থার্ড সেমিস্টার এমসিকিউ ওএমআর শিটে, ফোর্থ সেমিস্টার হচ্ছে তোমার লিখিত আকারে ব্রড শিটে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে তোমার পঁয়ত্রিশ, টোটাল সময় থাকছে দু ঘন্টা। ব্যাস, তাহলে মোটামুটি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। আর আমি যে স্ট্রাকচারটা দিয়ে দিলাম এই স্ট্রাকচারটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা ইয়ে করতে পারো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে এবং পড়তেও কিন্তু সুবিধা হবে। তাহলে এতদূর পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।